টকের ডাল, রাঙালু ভাজা আর পটল ভাজা, এই যে ডাঁটালু ডাঁটালু পোস্ত, আর এদিকে আমি আমের চাটনি। প্রতিদিনের মতন মনো আজও বসে পড়েছে আমার সঙ্গে সবজি কাটা, সবজি কাটা দেখতে বসে পড়েছে, তাই না মা? হ্যাঁ, ও মা, কি রান্না হবে, কি রান্না হবে বসে পড়েছে দেখতে। হ্যাঁ মা, কি রান্না হবে মা? ও সোনা মা, ও মা দেখছে, আমার সোনা মা দেখছে, কেমন দেখছে দেখেছেন? গিন্নি মায়ের মতন কেমন দেখছে, আমার পাকা বুই মতন, পাকা বুই। হ্যাঁ পাকা বুই।
তো না নিয়ে কি হচ্ছে রে বল?
হ্যাঁ দাদা, তুই কোথা থেকে এলি?
হুম, কীরকম বসে, কীরকম বসে, কীরকম বসে দেখছে, হ্যাঁ কীরকম বসে দেখছি, হ্যাঁ এরকম ভাবে বসে তুমি সবজি কাটা দেখছো মজা কি?
দাদা আমাকে বিরক্তি করতে এসে গেলি তুই? হ্যাঁ হ্যাঁ, ওরকম দেখছে।
মানে কি এখান থেকে তুমি কি এই সবজিটা খাবে? তুমি কি এই পটলটা খাবে? হ্যাঁ এই কি এটা তুমি খাও? এটা তুমি কাঁচা কাঁচা খাও নাকি? তুমি গরু নাকি যে তুমি কাঁচা কাঁচা খাবে? হ্যাঁ তুমি কাঁচা কাঁচা খাবে নাকি? হ্যাঁ এটা তুমি গরু, গরু নাকি? গাই এই এই নাকি গাজর খাবে? আম খাবে? আম, হুম, কি সুন্দর না, কি সুন্দর, হুম কি সুন্দর না, হুম গন্ধটা শুনতে দেখেছো? কি সুন্দর, ভালো না এটা?
হ্যাঁ ওলে বলে
ভালো, হ্যাঁ ভালো, এটা ভালো, কি সুন্দর গন্ধ। আম, আম, এটা আম তো, হুম এটা আম তো, হ্যাঁ এটা আম। বুঝলে? কীরকম বসে বসে একটু শোও না, একটু শোও না, একটু শো। হ্যাঁ বাবা, বাবা, তুমি তো ওরমভাবে বসে থাকতে পারো না অতক্ষণ, তুমি তো অতক্ষণ ধরে বসে থাকতে পারো না তো, হ্যাঁ তুমি তো পারো না, হুম তুমি তো অতক্ষণ ধরে বসে থাকতে পারো না, তাই তো?
যেই শুতে বললো শুয়ে পড়লো।
হ্যাঁ হোস, হুম শো।
হ্যাঁ ফ্রিজ থেকে মনে বিমসটা বার করে দিতে, বিমসটা ঝোল, মনে ঝোল হবে। মনে না এরকম প্রতিদিনের মতন আমার এরকম সবজি কাটা দেখে। মানে বলে তো, বলো তো আমাদের কি কি রান্না? ওঠো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, এ না উঠে বসো, উঠে বসো, ওঠো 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 ওঠো।
ঝোল, ও যে ঝোল খাবে লোকজন শুনে বলবে বাবা কি ঝোল খাবে কি দাদা, বল না,
হ্যাঁ মনো, মনো ঝোল খাবে, মনোর ঝোলে রান্না হবে সবজি দিয়ে, ওই লাউ দিয়ে, তারপরে ওই কি গাজর দিয়ে সেদ্ধ, বিনস দিয়ে, তাই তো মা?
লোক ভাববে যে তেল ফেল দিয়ে করে, বলো না আমরা সবজিই খাই।
পেঁপে দিয়ে সব সেদ্ধ হবে, মনোর ঝোল হবে। আর আমাদের কি রান্না হয় মা? আমাদের আজকে কি হবে রান্না বলো? ও মা, তুই কেন বলছো না মা? আমাদের যে আম দিয়ে টকের ডাল হবে, পটল ভাজা হবে, তারপরে কি বললো নাম, রাঙালু ভাজা হবে, আর ডাঁটা আলু পোস্ত হবে, তাই তো মা? তাই তো মা? এই তো, এই তো, এইটা হবে আমাদের রান্না আজকে। আজকে সোমবারে রান্না এটা, আর বাবার বার, হুম, তাই তো মা? হ্যাঁ হ্যাঁ। ও সোনা, মনো বলে দাও, মনো বলে দাও, মনো বলে দাও, বলো বলো। এইসব আমাদের রান্না হবে আজকে। বলে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। আমার দুপুরের মেনু এই যে, তখন তো দেখালামই ওই আনাজ কাটাটা, তাই হয়েছে আজকে আমার। এই যে ডাল, টকের ডাল, আম দেওয়া, খুব সুন্দর টকের ডাল করি। আমার নুন মিষ্টি একদম সমান সমান। টকের ডালটা আমার একদম স্পেশাল। আমি যদি একটা রেস্টুরেন্ট খুলি, টকের ডাল দিয়ে লোকে ভাত খাবে। আমি বললাম নিজে গর্ব করছি না, মানে লোকে একজন করে আমি টকের ডালের সবাই হাতে খেয়েছি, অনেকের হাতে, মানে মানে টকটাই বেশি, টকের ডাল মানে টকটাই বেশি। এই যে নুন মিষ্টি সমান সমান দিয়ে যে অত সুন্দর হয়, মানে ডালটা দিয়ে মানে ভাত খেয়ে নেবে, এত সুন্দরই হয়, এত ভালো হয়, নিজে নিজেই গর্ব করছি, এতটাই ভালো হয়। টকের ডাল, রাঙালু ভাজা আর পটল ভাজা, এই যে ডাঁটালু, ডাঁটালু পোস্ত, আর এদিকে আমে আমের চাটনি। ব্যাস, সোমবার যে বাবার বার, এমনিতেই নিরামিষ, এমনিতেই ব্যাস এই হচ্ছে রান্না। মনোরানী, মনোরানী কী করছো তুমি? ওখানে ওখানে বসে পড়েছো? আমার মনোরানী তো, আমার মনোরানী। আপনাদের কি রান্না হয়েছে আজকে? আজকে কি রান্না হয়েছে মাথায় না মনো? হ্যাঁ, দেখি কেমন হয়েছে খেতে। সেই নিজের রান্না খেয়ে নিজেই বলছি অপূর্ব মনোরে। তুই যদি খেতিস মনো, খেলি তো ও ও করবি মনো। হ্যাঁ করবে তো, অপূর্ব। চোখটা একদম বুঝে যাচ্ছে মা, এত খেতে ভালো হয়েছে। মানে নিজের রান্না নিজে খেয়েই বলছি এত ভালো হয়েছে। না ডাল দিয়ে লোকে ভাত খেয়ে নেবে।